বিয়েতে মেয়ের কাছ থেকে কোনো পণ নিবে না এই কথা শুনেই আমার বাবা এক কথায় রাজি হয়ে যায় আমাকে বিয়ে দিতে আমার বাবা একবারও আমার কাছে বিয়ের জন্য অনুমতি নেয়নি সকাল সকাল কলিং আওয়াজ পেয়ে দরজা খুলতেই দেখি বাবা দরজায় দাঁড়িয়ে আছে বাবা তুমি ভেতরে এসো বলেই নিজের মুখটা লুকাতে চাইলাম কিন্তু আবার ঠোঁটের কোনো আঘাতে যে চিহ্নটা সেটা বাবা নজর এড়ালো না মলিন মুখে বাবাই বললেন কালো বুঝির শহরে তোর গায়ে হাত তুলেছে তাই না আমি মাথা নিচু করেছিলাম কোনো প্রশ্নের উত্তর দিতে পারিনি ও কিছু না বাবা বলে প্রসঙ্গ পাল্টাতে চাইলাম বললাম বাবা তুমি এত সকালে কখন বেরিয়েছো নাস্তা করেছ বাবা বললেন করেছি রে মা নাস্তা করেই তোর বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি সাহেব তো অফিসে চলে গেছে হ্যাঁ একটু আগেই বেরিয়েছে কিন্তু বাবা প্রায় এক ঘন্টা লেগে যায় তোমাদের এখান থেকে এখানে আসতে এত সকালে বেরিয়েছ কেন বাবা সকাল সকাল না এলে আমি যে উদ্দেশ্যে এসেছি তার সময় পেরিয়ে যাবে মা একটু বসো বাবা তোমার জন্য চা করে আনি না রে বাবা চা খেতে ইচ্ছা করছে না আমি কিছু কথা বলতে এসেছি তুই আমার সামনে বস একটু স্থির হয়ে বাবা একটু ইতস্তত করে বলতে শুরু করলেন মা আমি জানি আমি তোর সাথে অন্যায় করে ফেলেছি তুই কত ভালো ছাত্রী ছিলি অথচ আমি তোকে মাস্টার্স না করতেই বিয়ে দিয়ে দিলাম সাহেদরও তেমন কোনো খোঁজ নেইনি আমার এক পরিচিতর কথায় তোর বিয়ে ঠিক করে ফেলাম তুই তো কিছুটা জানিস আমার অর্থনৈতিক অবস্থাও তেমন ভালো ছিল না সে সময় কোনো পণ ছাড়া যে বিয়ে দিতে পারবো সেটা ভেবেই আমি রাজি হয়ে গেছি তোর মতামত নেওয়ারও প্রয়োজন অনুভব করিনি বাবা এসব কথা কেন বলছো আমি জানি তুই বিয়ের পর থেকে ভালো নেই আমাকে কখনো অভিযোগ কিন্তু আমি আমি জেনেছি তোর মা আমাকে গতকালই জানিয়েছে তারপর থেকে ছটফট করছি বাবা তুমি কষ্ট পেও না সব ঠিক হয়ে যাবে দেখো কি ঠিক হবে বলতো কিছুই ঠিক হবে না শুন যা বলছিলাম আজকে তোর একটা চাকরি লিখিত পরীক্ষা আছে তুই যাবি না আমি অবাক হলাম বাবা কেমন করে পরীক্ষার কথা জানলো ভাবলো মা হয়তো বলেছে বাবার প্রশ্নে আমি কি বলবো বুঝতে পারছিলাম না এই পরীক্ষা দিতে যাওয়াকে কেন্দ্র করে এই গত রাতে শাহেদ আমার গায়ে হাত তুলেছে আমার কাছে সদুত্তর না পেয়ে বাবা আমাকে বেশ কড়া করেই বললেন তুই পরীক্ষাটা দিতে যা এই পরীক্ষাটা তোকে দিতেই হবে আমি আদেশ করছি আমি জানি কোনোদিন আমার অবাধ্য ছিলি না তুই আজও আমার কথা শুনবি আমি পরীক্ষায় তোকে পৌঁছে দিয়ে বাড়ি যাব। আমি অগত্যা কাপড় পাল্টে নিলাম রেডি হয়ে যাবার সাথে সাথে বাবার সাথেই বের হয়েছিলাম সাড়ে আটটার ভিতর বের হলাম যদিও কাছে পরীক্ষা কেন্দ্র বাবাকে বিদায় দিয়ে ঢুকতে গিয়ে নিয়ম অনুযায়ী মোবাইলের সুইচটা অফ করেছি দশটা থেকে পরীক্ষা শুরু এগারোটার পর পরীক্ষার হল থেকে বেরিয়ে ফোনের সুইচ অন করেছি সাথে সাথে ভাইয়ার ফোন তুই কই তোর ফোন বন্ধ কেনা তখন ভাইয়ার গলা শুনে আমার ভালো ঠেকলো না কেন কি হয়েছে ভাইয়া তুই বাসায় আয় এক্ষুনি আমি আর চাচু বাবাকে নিয়ে হাসপাতালে বাবা হার্ট অ্যাটাক করেছে মা বাড়িতে মাকে নিয়ে তুই শীঘ্রই চলে আয় হাসপাতালে আমার ভেতরটা যেন ঝড় বইতে লাগলো একটু আগেও তো বাবার সাথে ছিলাম এই এক ঘন্টার মাঝে কেন এত কিছু হয়ে গেল এই চাকরির পরীক্ষাটায় আমার কাল হয়েছে এই পরীক্ষা দেওয়াকে কেন্দ্র করেই শাহেদ আমাকে মারতে উদ্ধত হলো আর এখন বাবার এই অবস্থা ভেতরটা আমার অসার হয়ে যাচ্ছে কিচ্ছু ভাবতে পারছি না মায়ের কাছে পৌঁছানোর এক মুহূর্ত পর্যন্ত কিভাবে নিজেকে সামলেছে তা আল্লাহ ভালো জানে কিন্তু তখন আমার জানার আর কিছুই বাকি ছিল মায়ের কাছে যেতে মা আমার গায়ে নিজেকে সামলাতে পারছেন না আমি অনেক কষ্টে মাকে বুঝে কিছুটা শান্ত করলাম তারপর মাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম হাসপাতালে করিডোরে আমরা বসে আছি মা কেন জানি নিশ্চুপ হয়ে গেছে চোখ দিয়ে অনবরত পানি ঝরছে ঠিকই কিন্তু কোনো অস্থিরতা নেই আমি মাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছিল বাবার মা যা বললেন তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না মা মাকে অবাক করে দিয়ে বললেন গত রাতে আমার বাবা পর থেকে অসুস্থ বোধ করছিলেন শেষ শরীর বেশি খারাপ করতে লাগলো দিকে ভোরের মধ্যেই ভাইয়া অনেক চেষ্টা করে অ্যাম্বুলেন্স ঠিক করে বাবাকে হাসপাতালে অ্যাডমিট করেছে অ্যাডমিট করে বিভিন্ন ফর্মালিটি শেষ করতে করতে অনেক সময় লেগে গেছে অ্যাডমিট করে বিভিন্ন ফর্মালিটি শেষ করতে এত সময় লেগে গেছে ভাবা মুশকিল আর আমাকে খুব ভোরে খবর দেওয়া হয়নি কারণ এই সময়টাতে পৌঁছানো কঠিন হয়ে যেত ট্রান্সপোর্ট পেতাম কিনা বা পেলেও আমার জন্য সেটা সেফ হবে ভেবেছিল ভাইয়ারা কিন্তু আমাকে যখন থেকে নক করেছে তখন আমার ফোন বন্ধ পাচ্ছিল আমি মাকে থামিয়ে দিয়ে বললাম কি বলছো মা বাবা তো সকালে আমার ওইখানে আমি আর কথা শেষ করতে পারলাম না ভাইয়ার চাচু হন্তদন্ত হয়ে ছুটে আসলো আমাদের কাছে ওদের মুখ দেখে আমার আত্মা শুকিয়ে গেল আমি বুঝতে পারলাম জীবনের সবচেয়ে খারাপ আর কষ্টের সংবাদটা আমি শুতে যাচ্ছি হ্যাঁ ঠিকই বুঝতে পারলাম বাবা আমাদের মাঝে আর নেই তিনি চলে গেলেন পৃথিবীর মায়া ত্যাগ করে সকালে হাসপাতালে অ্যাডমিট করার সাথে সাথে অবস্থা বুঝে ডাক্তাররা আইসিউতে নিয়ে গিয়েছিলেন আর্টিফিশিয়াল ডেন্টিলেশন শুরু করেছিলেন তার পরপরই কিন্তু বাবার অবস্থার আর কোনো উন্নতি হয়নি শেষটাই উনি মৃত্যুর ঢলে পড়লেন মাকে শক্ত করে ধরে আছে কিন্তু আমি কিছুতেই কাঁদতে পারছি না গলার কাজটায় দলা পাকানো কান্না যেন বেঁধে আছে বুকের ভেতর যেন খুচিয়ে চলেছে কেউ দম আটকে সে তবু আমি কাটতে পারছি না আমার যে অনেক প্রশ্ন বাবার কাছে যার উত্তর আমি কোনোদিন পাবো না আর সকালেও যে মানুষটি আমার কাছে গিয়েছিল আমার পাশে শক্তভাবে দাঁড়িয়েছিল ছোটবেলা থেকে এভাবেই তো শক্ত করে আগলে রাখতো বাবা সেই মানুষটি মৃত্যুর কুলে ঢলে পড়েও আমার পাশে দাঁড়াতে চেয়েছিল এই কথা কি কেউ বিশ্বাস করবে কিন্তু আমি তো জানি আজ সকালে বাবার সাথে কাটানো প্রতিটি সেকেন্ডের কথা আমার মনে আছে আর আমি বা কি করে বিশ্বাস করি বাবা আর নেই আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে কিন্তু আমি পারছি না ভীষণ দ্বন্দ্বের মাঝে পড়ে গেছি বাবা তুমি কোথায় আর একটিবার দেখা দাও বাবা শুধু একটিবার বাবাকে হারিয়ে তিনটা দিন পেরিয়ে গেছে নিজেকে সামলে নিয়েছি কিন্তু মনকে কিছুতেই বোঝাতে পারছি না সেদিনে সকালের ঘটনা আমার মাঝেই রেখেছি আর মাকে বলতে পারিনি কেন জানি না একটা অপরাধ বোধ কাজ করছে বারবার মনে হচ্ছে আমাকে নিয়ে বাবা কষ্ট পেয়েছিলেন আর তা সহ্য করতে পারেননি বলেই তিনি মারা গেছেন কিন্তু মরে গিয়েও কি শান্তি পেয়েছিলেন তার অতীত আত্মা ছোট এসেছিল আমার কাছে আমাকে একটা পথ দেখিয়ে দিতে এই তিন দিনের প্রথম দিন রাতে সাহেব এই বাড়িতে ছিল পরদিন চলে গেছে দিনে কিছুটা সময় এখানে অতিবাহিত করলেও রাতটাতে আর থাকেনি আমি চাইও চাইোনি সে থাকুক কারণ ওর প্রতি কোনো অনুভূতি কাজ করে না আমার ওর ব্যবহারগুলো মনে পড়লে শুধু তিক্ততা আসে আর কিছু না আমার সাদা জীবনটাকে অসহনীয় করে তুলেছিল সে তাই ওর থেকে দূরত্বটা আমাকে বরং স্বস্তি দিচ্ছে এই স্বস্তিটা আঁকতেই আমি বাঁচতে চাই কিন্তু মুহূর্তেই মনে পড়লো ভাইয়া আর মা নিজেদের সামলাবে কি করে ভাইয়া ছোটখাটো চাকরি করে মাকে নিয়ে গুছিয়ে চলতে ওর কষ্ট হবে এর মাঝে আমিও যদি চলে আসি তাহলে ওদের উপর একটা বোঝা হয়ে যাবে হয়তো অন্তত যতদিন নিজের একটা ব্যবস্থা করতে না পারি ততদিন শাহিদের ওখানে গিয়ে কাটিয়ে দিতে হবে বাবা চলে গেল মাত্র তিনটে দিন হলো এরই মাঝে এই দুশ্চিন্তাগুলো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে কঠিন বাস্তবতা কখনো কখনো শোককেও ভুলিয়ে দেয় এসব ভাবনার মাঝে মোবাইলে হঠাৎ মেসেজ টোন বেজে উঠলো চেক করতে যেন চমকে উঠলাম সেদিনে লিখিত পরীক্ষা আমি উত্তীর্ণ হয়েছি সেই মেসেজই এসেছে ভাইবার জন্য কল করেছে কদিন পরেই বাবা চলে যাবার আট দিনের মাথায় আমার চাকরিটা হয়ে গেল এই চাকরিটা আমার হওয়ার কথা ছিল কি আমি তো পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইনি সেদিন বাবা জোর করেছিলেন বলেই আমি বিকল্প কিছু ভাবতে পারছি কিন্তু এই ঘটনাগুলোর পেছনে কত বড় একটি রহস্য লুকিয়ে আছে তা কেউ হয়তো জানবে না সাহেদ জানবে না আমাকে জানাতে পারবো না ভাইয়া কেউ জানাতে চায় না থাক না রহস্যটি লুকিয়ে আমার আর বাবার মাঝে আরেকটিবার কি আসবে বাবা আমার কাছে আরেকটি এসো বাবা প্রাণ ভরে তোমায় দেখি যে বাবা মৃত্যু পথযাত্রী হয়েও সন্তানের মঙ্গলটাই ভেবেছেন আর সাত আট দিনের মাথায় আমার চাকরিতে জয়নিং আমি সাহেবকে ফোন করে জানালাম ও যেন আকাশ থেকে পড়লো কিছুতেই মানতে পারছে না যে আমি সেদিন পরীক্ষা দিতে গিয়েছি ওই অবস্থায় আবার সেই চাকরিটা আমার হয়েও গেছে মুখের উপরে সাফ সাফ আমাকে জানিয়ে দিল সে অবাধ্য স্ত্রীর সাথে সংসার করতে ইচ্ছুক না আমি আর কথা বাড়াতে চাইনি আমি এখন থেকে নিজের জন্য বাঁচবো আমার মতো করে বাঁচব পৃথিবীর অনেক বাবাই পারে না মেয়ের পাশে শক্তভাবে দাঁড়াতে আমার বাবা তো মরে গিয়েও পাশে এসে দাঁড়িয়েছিলেন চলে যাওয়ার আগে আমাকে সঠিক পথটা দেখিয়ে দিয়ে গেছেন আমি এখন সেই পথেই হাঁটবো এতক্ষণ যে গল্পটি শুনলেন এই গল্পটি একটি আপুর জীবনের আপুর জীবনটা সত্যিই অনেক কঠিন কারণ শুধুমাত্র বাবার মন রক্ষা করার জন্যই তিনি বিয়ে করেছিলেন আর একটা মেয়ে বিয়ের পরে কখনোই চায় না তার স্বামী খারাপ হোক তার স্বামী তার উপরে মানসিকভাবে করুক আর নির্যাতন সেই জায়গায় যদি একটা মেয়ে অর্থনৈতিকভাবে ভাবে স্বাবলম্বী হয় তাহলে সে মেয়ে কখনোই চাবে না বেঁচে থেকে সেই নরকের জীবনে থাকতে কারণ শান্তিতে থাকতে প্রত্যেকটা মানুষই চায় প্রতিটা মানুষই চায় জীবনে ভালোভাবে বেঁচে থাকতে কেউ চায় না জীবন অশান্তি নিয়ে পার করতে তাছাড়া যেসব পুরুষ কথায় কথায় স্ত্রীকে হাত তোলে স্ত্রীকে অপমান করে স্ত্রীকে অনেক বেশি খারাপ কথা শোনায় তারা কখনোই ভালো স্বামী হতে পারে না কারণ ভালো স্বামীরা সবসময় স্ত্রীকে সম্মান করে